১ নম্বরে ইচ্ছাকৃত পানাহার করলে, ২ নম্বরে স্ত্রী সহবাস করলে, ৩ নম্বরে কুলি করার সময় হলকের নিচেই পানি চলে গেলে,
৪ নম্বর ইচ্ছাকৃত মুখ ভরে বমি করলে।
৫ নম্বর নস্য গ্রহণ করা, নাকে বা কানে ঔষধ অথবা তেল প্রবেশ করানো।
৬ নম্বরে জবরদস্ত করে কেউ রোজা ভাঙালে।
৭ নম্বরে ইনজেকশন বা স্যালাইনের মাধ্যমে দেমাগে ঔষধ পৌঁছালে।
৮ নম্বরে কঙ্কর, পাথর বা ফলের বিচি গিলে ফেললে। ৯ নম্বরে সূর্য অস্ত হয়েছে মনে করে ইফতার করে ফেললে।
১০ নম্বর পুরা রমজান মাস রোজার নিয়ত না করলে।
১১ নম্বর দাঁত হইতে চুলা পরিমাণ খাদ্যদ্রব্য গিলে ফেললে।
১২ নম্বর ধূমপান করা, ইচ্ছাকৃত লবণ বা আগরবাতি জ্বালানো।
১৩ নম্বরে মুখ ভর্তি বমি গিলে ফেললে।
১৪ নম্বর রাত আছে মনে করে খেয়ে ফেললে। ১৫ নম্বরে মুখে পান রেখে ঘুমিয়ে পড়লে, সুবে সাদিকের পর জাগ্রত হইলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ পর্যন্ত এই কোরআনের পাখিদের ভিডিওটি দেখলেন, আশা করি ভালো লেগেছে। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অন্যকে দেখার জন্য আশা করি আপনি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল। আবারও আরেকটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ।